আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, বোর্ডার থেকে বাচ্চা ছেড়ে দিলাম। দেওয়ার পরে পানিতে আমি যখন এখন গরম সময় পর্যাপ্ত গরম পড়তেছে কিন্তু, তো বোর্ডার থেকে ছেড়ে দেওয়ার পরে আমি পানিতে কোন মেডিসিন ব্যবহার করলাম সেটা বলবো, এবং বোর্ডার থেকে যে আজকে ছেড়ে দেব এটা পরিকল্পনা রাত থেকেই। তো সকালের পানিতে কোনটা দিয়েছিলাম সেটাও জানাবো, এবং পানিতে এখন বোর্ডার থেকে ছেড়ে দেওয়ার পরে কোনটা ব্যবহার করলাম সেটাও আপনাদের জানাবো। কারণ যেগুলো আমার খামারে আমি করে থাকি, তারপরে আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা সেইভাবে আপনাদের আবহাওয়ার উপরে পরিস্থিতি করে কিন্তু পাখির মুভমেন্টের খেয়াল করে অনেক সময় মেডিসিন ব্যবহার করতে হয়। আবহাওয়া কোনটা কি বলছে, কি অবস্থা হচ্ছে। যেহেতু রাত্রেতে আমি বোর্ডারের বোর্ডারের ভিতরে ছিল বাচ্চাগুলা, তো সে অবস্থায় ঘনত্ব অবস্থায় ছিল, বা শরীর ঘেমে যাচ্ছিল, বেড বিছানা ঘেমে যাচ্ছিল, তাহলে তার শরীর থেকে ঘাম ঝরছে। তো অনেক গরম লাগলে পাখির কিন্তু পাতলা পায়খানা হয়, সেক্ষেত্রে পানি শূন্যতা হয়ে যায়। তো পানি শূন্যতা হয়ে গেলে কিন্তু পাখি দুর্বল হয়ে যায়, পাখি কিন্তু মারা যায়। একটা জিনিস মনে রাখবেন, পাখি কিন্তু বেশিরভাগ নষ্ট হয়, বেশিরভাগ নষ্ট হয়। আরও অনেক ক্ষেত্র আছে, রানীক্ষেত আছে, ঠান্ডা আছে, আমাশা আছে, এগুলোর কারণ তো হয়। সবচেয়ে বেশি যেটা আমি মনে করি আমার খামার জীবনে যেটা দেখেছি, পাখির যখন পানি শূন্যতা হয়ে যায় আর উপযুক্ত ট্রিটমেন্ট যদি না করা যায়, চিকিৎসা না করা যায়, তাহলে ওই পাখিটা পাতলা পায়খানা করতে করতে, অর্থাৎ গা থেকে ঘাম ঝরে, আর বেশি গরম লাগলে কিন্তু পাখি পাতলা পায়খানা শুরু করে দেয়। আপনার যদি প্রাকৃতিক আবহাওয়ার কারণে হোক, প্রাকৃতিক তাপের কারণে হোক, আপনার যে কারেন্টের তাপ দিয়ে এগুলো যদি ওভার হয়ে যায়, বেশি হয়ে যায়, তাহলে কিন্তু পাখির শরীর ঘেমে যায়। যখন ঘেমে যায় তখন শরীর পর্যাপ্ত গরম হয়ে যায়, আর তখন কিন্তু পাতলা পায়খানা হয়, জ্বর হয়। পাখি কিন্তু পাতলা পায়খানা করতে করতে পানি শূন্যতার কারণে পাখি নষ্ট হয়ে যায়, মারা যায়। যে পাখিটা বোটার ভিতরে পড়ে যাবে ওটা কিন্তু মারা যাবে। তো সেই জায়গা থেকে পাখিটা আমার ঘনত্ব অবস্থায় ছিল। আমি বলেছি আগের ভিডিওতে বলেছি, পাখি ঘনত্ব অবস্থায় থাকলে আমার যা এখানে যে আমি চিকগাটগুলো বাড়াই দিব, যতদূর পর্যন্ত সাধ্য মতো বাড়ানোর চেষ্টা করেছি, আর জায়গা ছিল না এই ঘরে। আর যে পাঁচটা বোর্ডার হয়েছে আর জায়গা ছিল না, ওর মধ্যে অনেক ঘন ছিল, যার কারণে পাখি পাতলা পায়খানা এবং পাখিরও গা ঘেমে গেছিল, যার কারণে স্যালাইন ব্যবহার করেছি সকালে। আমি সকালে স্যালাইন ব্যবহার করেছি যাতে পানি শূন্যতা দূর হয়। বোর্ডার থেকে এখন ছেড়ে দিলাম আমি বাচ্চাগুলো। ছেড়ে দেওয়ার পর ভিটামিন সি ব্যবহার করতেছি। পর্যাপ্ত গরম, এখন পর্যাপ্ত গরম, যার কারণে ভিটামিন সি আমার পাখিকে এখন সেবন করালাম। তো যাই হোক, আমি আপনাদেরও বলবো বিশেষ করে মেডিসিনগুলো ব্যবহার করবেন, বিশেষ করে মেডিসিন ব্যবহার করবেন অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে, অভিজ্ঞ খামারিদের সহযোগিতা নিয়ে। কারণ আর আবহাওয়ার উপরে বেসিস করে আবহাওয়া কি বলতেছে, আমার পাখির পর্যাপ্ত গা ঘেমে গেছিল, পাতলা পায়খানা হয়েছিল, যার কারণে আমি স্যালাইন ব্যবহার করেছি পানি শূন্যতার। পরবর্তী কোনটা করবো না করবো পাখির উপর প্রসেস দেখে পাখিগুলো ছেড়ে দিলাম। দেওয়ার পরে পাখি যেহেতু আহ পাখি যেহেতু ছেড়ে দিলাম, আর এখন দুপুর সময় গরম পর্যাপ্ত, এই সময় পাখি ছেড়ে দিতে হয় না, পাখি সকালে না হলে বিকেলের পর ছেড়ে দিতে হবে। পর্যাপ্ত রোদে বোর্ডার থেকে ছেড়ে দিবেন না, এতে পাখির পুরো একটা ধকল চলে আসে। তো ছেড়ে যখন দিয়ে ফেলেছি, অনেক ক্ষতি হচ্ছিল আমার বোর্ডারে, ছেড়ে দিয়েছি। এখন আমি পাখিকে ভিটামিন সি ব্যবহার করলাম। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব এবং আমার ভিডিওটি অবশ্যই আপনারা ফলো করে রাখবেন। আর আমার ভিডিওটা বেশি বেশি যাতে মানুষের কাছে পৌঁছায় সেই ব্যবস্থা করে দিবেন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।